আল্লাহকে স্মরণ করো, তাহলেই তোমার হৃদয় শান্ত হবে। সূরা আল রাদ আয়াত আঠাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। সহিহ আল বুখারী হাদিস নং পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকে আমি আমার গাছ থেকে একটা করমচা পেড়ে খেয়ে নিলাম, পাকা করমচা আর কি। তো করমচাগুলো পেকে একদম কালো কালো হয়ে আছে। তো এই করমচাগুলো কিন্তু খেতে অনেক মজা। তো এখন তো আমার করমচা গাছের করমচা একদম শেষ হয়ে গিয়েছে। তো যখন করমচা ছিল তখন আমি ছাদে আসলে একটা দুটো করে পেড়ে পেড়ে খেতাম, আমার কাছে ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, এখন এই যে আমি সকালবেলা নাস্তা রেডি করে নিয়েছি, আমার মেয়ের জন্য নুডলস রান্না করে দিয়েছি। তো আমার মেয়ে নুডলসটাই খেয়ে নিবে। আর এখানে যে আমরা পান্তা ভাত খেয়ে নিব আমি আর আমার হাজব্যান্ড। তো এখানে যে উস্তা ভাজি আর ভেন্ডি ভাজি এগুলো করে নিয়েছি, আর ডিম ভাজি করে নিব সেই সাথে। তো এগুলো দিয়ে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন আর কি নাস্তা করব। তো আজকে যেহেতু একটু গরম ছিল, তো তার জন্য আর কি পান্তা ভাতটাই রেডি করে নিছি। তো নাস্তা করে নিয়ে তারপরে এই যে আমি আমার কিচেনের যে উপরে কাউন্টার টপ, তো এই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্নাবান্নার কাজে আর কি লেগে পড়ব। তো আসলে গতকালকে মেহমান এসেছিল, তো তার জন্য কিন্তু গতকালকে আমি সন্ধ্যার পর থেকে আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও ঠিকমতো দেখতে পারিনি। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অনেকের ভিডিও আমি আসলে দেখতে পারিনি। আর যখন মেহমান যাওয়ার পরেও তখন কিছু কিছু আপুদের ভিডিও দেখেছিলাম, কিন্তু সব আপুদের ভিডিও দেখতে পারিনি। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে যে আমি ডিমগুলো গুছিয়ে তারপর ঝুড়িতে করে এখন রেখে দিব, আর পরে সময় করে আর কি ধুয়ে নিব। এখন আর ধুবো না, মানে এখন শুধু নামিয়ে জাস্ট রেখে দিব এভাবে ঝুড়িতে করে, তারপর সময় করে পরে ধুয়ে ফেলবো, ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর এখন এই যে আমি পালং শাকগুলো বেছে নিব। তো এই পালং শাকগুলো আমাদের বাগানের পালং শাক, তো আপনারা তো দেখেছেন যে আমাদের বাগানে অনেক সুন্দর শাক হয়েছে। তো এই এই পালং শাকগুলো এখন অসময়ের পালং শাক, এখন তো পালং শাকের সিজন না, কিন্তু আমাদের ওখানে আমাদের জমিতে আর কি পালং শাকের চাষ করেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পালং শাক হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর তরতাজা আর সতেজ এই পালং শাকগুলো, আর খেতেও অনেক মজা।
তো এই তো আমি শাকগুলোকে খুব ভালোভাবে বেছে তারপরে এভাবে আমি ধুয়ে নিব। তো আমি সবসময় শাক এভাবেই ধুয়ে থাকি, মানে শাকগুলো আগে ভালোভাবে ধুয়ে নিই, শাকের গোড়াটা ফেলে তারপরে ভালোভাবে আগে পরিষ্কার করে ধুয়ে নিই, নিয়ে তারপরে আমি আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিই। তো এভাবে করতে আমার কাছে অনেক বেশি সুবিধা মনে হয়, আর এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কেটে কেটে তারপর যদি ধোয়া হয় তাহলে শাকের যে ভিটামিনগুলো থাকে সেগুলো সবই বের হয়ে যায়। তো এই তো আমি শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন এই যে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো এভাবে করে ধুয়ে তারপরে আমি পানিটা ঝরিয়ে এরপরে শাকটাকে কেটে নিব। আর আমার যে হেল্পিং হ্যান্ড মেয়েটা, ও গ্রামে চলে গিয়েছে ও ডেলিভারি করানোর জন্য। তো আমার রেগুলার যারা আপুরা আছেন তারা তো জানেনই যে ও প্রেগনেন্ট ছিল। তো এখন ডেলিভারি করানোর জন্য ও দেশে চলে গেছে, তা আসতে আসতে দুই তিন মাস লেগে যাবে। তো এখন আমি অন্য আরেকটা খালাকে আর কি ঠিক করে নিয়েছি, সে এখন থেকে আমার কাজ করবে। তো ওই নতুন ওই খালাটা আবার অনেক ভালো, ওই খালাটার কাজগুলো অনেক ভালো, খুব পরিষ্কার করে ঘরটরগুলো মুছে। তো আমি আসলে অনেক হ্যাপি, কারণ যেহেতু আমার মানে কাজের লোকটা চলে গেছে, এখন আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে আমার কাজ কে করবে। আর এখন তো আসলে হেল্পিং হ্যান্ড ছাড়া চলাটা আসলে খুবই কষ্ট। তো যাই হোক, আমি ভালো আর একটা লোক পেয়ে গিয়েছি, তো মাশাআল্লাহ এখন আর আমার টেনশন নেই। তো এই যে ফাইনালি আমাদেরও বাসায় ইলিশ মাছ ইলিশ মাছ চলে এসেছে। তো আমার হাজব্যান্ড একটা ইলিশ মাছ এনেছেন, আর এই ইলিশ মাছটা এক কেজি ওজনের ছিল। তো এটা নিয়েছে পনেরোশো টাকা। আসলে ইলিশ মাছের দাম কমার পরে যে আমরা সবাই মিলে যে ইলিশ মাছ মজা করে খাবো, আমাদের সেই স্বপ্নটা যে কবে পূরণ হবে আমরা আসলে কেউই বলতে পারছি না যে আমাদের স্বপ্নটা কবে পূরণ হবে। ইলিশ মাছ প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ার পরেও ইলিশ মাছের দাম কমে না। আর আমরা তো এত বছর ধরে ইলিশ মাছ ঠিকমতো খেতেই পারিনি দামের জন্য। এখন ভেবেছিলাম যে হয়তোবা দামটা কমবে আর আমরা আমাদের মন মন ভরে ইলিশ মাছ খেতে পারবো, কিন্তু তারপরও এখনও সে একই অবস্থা। জানি না কবে এই ইলিশ মাছের এই বাজারটা স্বাভাবিক হবে। তো এখন এই যে আমি পালং শাকটা রান্না করে নিব। তো আমি এই মাছগুলো দিয়েই পালং শাকটা রান্না করে নিব। তো যেহেতু অনেক কচি শাকগুলো, তো আমি একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব। তো আমি মাছটাকে ফার্স্টে ভেজে নিয়ে তারপরে আমি মশলা কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি পালং শাকগুলো দিয়ে দিব। আর পালং শাকের গা থেকে তো অনেকটা পানি ওঠে, তো পরবর্তীতে আর পানি দেওয়া লাগবে না, এভাবে রান্না হয়ে যাবে। আর পালং শাকের তরকারিটা কিন্তু আমাদের বাসায় আমার হাজব্যান্ডের আর আমার আমাদের দুইজনের অনেক পছন্দ। আর আমার বাচ্চারা পালং শাক এভাবে রান্না করলে খেতে চায় না।
তো আসলে আমার বাচ্চারা কোনো কিছুই তেমন একটা খেতে চায় না, শুধু মাংস আর মাংস, মাংস ছাড়া ওদের আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই তো আমি এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন শাক তরকারিটা নামিয়ে নিব। তো এই তো আমার পালং শাকের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। আর পাশের চুলায় আমি আরেকটা মাছ রান্না করে নিব, মাছ ভুনা করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিও ফুল ওয়াচ করে নেবেন প্লিজ। তো এই তো আমি রান্নাগুলো করে নিয়েছি। তো আমি পালং শাকের তরকারিটা রান্না করে নিয়েছি, আর এখানে যে মাছ ভুনাটাও করে নিয়েছি। আর আজকে দুপুরবেলা এগুলো ছিল আমাদের রান্না বান্না, খুব বেশি কিছু রান্না করিনি। আর একটা ভাজি আছে আর ডাল আছে। তো এই তো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তো যারা নতুন ভাইয়া আপুরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তো এখানে যে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি, নিয়ে তারপরে যে আলাদা আলাদা করে রেখে দিয়েছি বক্সে করে। তো এখানে যে দুই টুকরা মাছ আলাদা রেখেছি, আমি রাতের বেলা ভাজবো। আর এখানে যে আমি মাথার অংশগুলো রেখেছি, মাথা লেজ, আর এখানে যে মাছের পিসগুলোকে আমি আর একটা বক্সে রেখেছি। তো এই তো এভাবে করে আমি গুছিয়ে মাছটাকে এখন ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। আর এখানে যে কচুর মুখী নিয়ে এনেছেন আমার হাজব্যান্ড, তো আমি বলে দিয়েছিলাম যে কচুর মুখী আনার জন্য, কারণ কচুর মুখিটা আসলে সবাই খাচ্ছে, আপুদের ভিডিওতে দেখছি যে কচুরমুখী সবাই রান্না করতেছে, তো আমারও খেতে অনেক ইচ্ছা করছিল, তো এই কারণে আমি ওনাকে বলেছিলাম, তো নিয়ে এসেছেন। আর এই যে দেখুন বিকালবেলার আকাশটা কতটা সুন্দর ছিল। তো আসলে মেঘলা আকাশের কারণে তো আসলে আকাশের সৌন্দর্য সেভাবে দেখাই দেখাই হয় না। তো আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর আর কি নীল আকাশ ছিল, তো তার জন্য আমি একটু রেকর্ড করে নিয়েছিলাম। তো এই তো সন্ধ্যার পরে এই যে আমি এখন ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। আর আমি ছোলা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাগুলো আমি সিদ্ধ করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এভাবে বক্সে করে আমি এখন ছোট ছোট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার যখন প্রয়োজন হবে তখন আমি একটা করে বক্স নামিয়ে তারপরে আমি ছোলাটা ভুনা করে নিব। আর ছোলা ভুনা দিয়ে সন্ধ্যার নাস্তাটা করতে বেশ ভালোই লাগে। আর এখন এই যে আমি কিছু পুরি আনিয়েছি, পুরি আর আলুর চপ, তো এগুলো দিয়ে এখন আমরা নাস্তা করে নিব, সন্ধ্যার নাস্তা। তো আসলে আজকে নাস্তা বানাতে তেমন একটা ইচ্ছা করছিল না, তো তার জন্য আর কি এগুলো দিয়ে এগুলোই আনিয়ে নিয়েছি। আর এগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা এখন করে নিব। তো এই তো এখানে যে পুরির সাথে আর ডাল দিয়েছে, তো এই ডালের মধ্যে দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই তো আমরা এখন নাস্তা করে নিতেছি। আর গত ভিডিওতে আমার মেয়ের জন্মদিনের কথা বলেছিলাম, তো আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই কিন্তু আমার মেয়ের জন্য অনেক দোয়া করেছেন। তো আমার প্রিয় আপুদের প্রতি থাকবে অনেক অনেক কৃতজ্ঞতা, আপনাদের প্রতিও থাকবে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর আপনাদের পরিবারের সবার প্রতি অনেক দোয়া থাকবে। আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মেয়ের জন্য এত সুন্দর করে দোয়া করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখন এই যে আমরা নাস্তাটা এখন করে নিতেছি। আর এই আলুর চপগুলো অত বেশি ভালো ছিল না, তারপরেও আমি দুইটা খেয়েছিলাম আর আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এই তো এখন এই যে রাতের বেলা আমরা এখন রাতের খাবারটা খাবো। তো এখনই আমি গরম গরম ইলিশ মাছ ভেজে নিব। তো আমরা এরকমই করি সবসময়, মানে ইলিশ মাছটা ঠিক খাওয়ার আগ আগ মুহূর্তে ভেজে নিই গরম গরম। তো গরম গরম ইলিশ মাছ ভাজাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এই যে দেখুন মাছ থেকে কিন্তু প্রচুর তেল বের হয়েছে, আর আমি কিন্তু অল্প সামান্য তেল দিয়েছিলাম, সরিষার তেল, আর বাকিটা কিন্তু সব ইলিশ মাছের তেল। আর এই মাছটাতে কোনো কোনো ডিম হয়নি, তার জন্য কিন্তু এই মাছটাতে প্রচুর তেল উঠেছে। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।